আজানের সময় করে কি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুয়াজ্জিনে কইছে আর হে কয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো একটা ইশক ইশক ইশক। এখন যেখানেই যাই দেখি কিছু লোক কয় চু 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 চু, এ কোনো মাসালা না কিন্তু।
আমাদের বৃদ্ধাঙ্গুলিটাকে চুমু দিয়ে এরপর আমরা দুই চোখের উপরে রাখি এবং কুররাতা আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ পড়ি। আরেকটি দোয়া পড়ি, আল্লাহুম্মা মাত্তিনি বিস-সাম'i ওয়াল বাসার। এই একটি দোয়া পড়ে থাকি আমরা। কিছু সংখ্যক মানুষ এটাকে বেদাত বলছে, কোরআন হাদিসে এর কোনো অস্তিত্ব নেই বলছে এবং এটাকে নিয়ে খুব তাচ্ছিল্যের সাথেও কথা বলছে অনেকে, অনেকে দেখলাম। যাই হোক, আমি কারো নাম নিচ্ছি না। আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে এর কোনো অস্তিত্ব কোরআন এবং হাদিসের মধ্যে আছে কিনা। আমার সামনে যে কিতাবটা দেখতে পাচ্ছেন এটি হলো তাফসিরে জালালাইন। তাফসিরে জালালাইনের তিনশত সাতান্ন নং পৃষ্ঠার মধ্যে সূরা আহজাবের মধ্যে যে আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এখানটা হাসির মধ্যে রয়েছে জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি। তো এখানে কি বলেছেন দেখেন, যে এলাম জেনে রাখো, আন্নাহু ইউস্তাহাব আন ইউকালা ইনদা সিমাইল উলা মিনাশ শাহাদাতি সানিয়া, যে একামত অথবা আজানের মধ্যে যে শাহাদাত দেওয়া হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূল, এটা আমরা দুইবার বলে থাকি। তো এখানে বলা হয় যে প্রথমবারে কি বলবে, যে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা মুস্তাহাব। ওয়া ইনদা সিমাইস সানিয়া, এবং যখন দ্বিতীয়বার বলবে, দ্বিতীয়বার বলাটা শুনবে, তখন বলতে হবে কুররাতা আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। এটা পড়তে হবে সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা মাত্তিনি বিস-সাম'i ওয়াল বাসার বাদা ওয়াদ'i যফরিল ইবহামাইনি আলাল আইনাইন। এই আল্লাহুম্মা মাত্তিনি বিস-সাম'i ওয়াল বাসার এইটা পড়তে হবে কখন? এই বৃদ্ধাঙ্গুলির যে নখ আছে, নখ দুইটা চোখের দুইটা চোখের উপর এভাবে রেখে এরপর পড়তে হবে আল্লাহুম্মা মাত্তিনি বিস-সাম'i ওয়াল বাসার। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার সম্পর্কে বলা হয়েছে যে আন্নাহু লাম্মা সামিয়া কাওলাল মুআজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হাযা। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনতেন, মুয়াজ্জিন যখন এই কথা বলতো যে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ ক্বালা হাযা, অর্থাৎ কুররাতা আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, তিনি এই দোয়াটা তখন পড়তেন। এরপরে ওয়াকাব্বালা বাতিনাল আনমুলাতাইনি সাব্বাবাতাইনি, এরপরে তিনি তার আঙ্গুলের অমাসাহ আইনাইহি, তিনি তার আঙ্গুলের পেট চোখের উপরে মাসেহ করতেন এভাবে। অন্য হাদিসে এসেছে যে শাহাদাত আঙ্গুলের পেট দ্বারা এভাবে মাসেহ করতেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই আমলটা করলেন। এই আমলটা করতে দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মান ফাআলা মিস মিসলা মা ফাআলা খালিলি, আমার বন্ধু যেভাবে করলো এইভাবে যদি কোনো ব্যক্তি আমল করে, ফাকাদ হাল্লাত আলাইহি শাফাআতি, তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে।
তো এটা ছিল প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আমল ছিলেন এটা। অতএব সেটা কখনো বেদাত হতে পারে না, সেটা কখনো পরিত্যাজ্য হতে পারে না। এইটা মুস্তাহাব, মুস্তাহসান, ভালো একটা আমল। যারা পারি করব, আপনার ভালো লাগে না, আপনি যদি নাও করেন, মুস্তাহাব একটা আমল ছেড়ে দিলে আপনি অনেক বড় গুনাহগার হবেন না। তবে এই আমলটাকে যদি আপনি তুচ্ছ তাচ্ছিল্যের সাথে এটাকে উপস্থাপন করেন, অবশ্যই অবশ্যই আপনি গুনাহগার হবেন। সমাজের কাছে আপনি ফিতনাবাজ হিসেবে আপনি পরিচিত হয়ে যাবেন। বন্ধুরা, এরপরে আমরা বিশ্ববিখ্যাত হানাফি ফতোয়া রদ্দুল মুহতার ইবনু আবিদিন আশ-শামী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, ইউস্তাহাব্বু আন ইউকালা ইনদা সিমাইল উলা মিন মিনাশ শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইনদা সানিয়াতি মিনহা কুররাতা আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। যখন দ্বিতীয়বার শুনবে তখন এইটা পড়বে, কুররাতা আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সুম্মা ইয়াকুল, এরপরে বলবে আল্লাহুম্মা মাত্তিনি বিস-সামি ওয়াল বাসার, এটা বলবে বাদা ওয়াদি জুফরাইল ইবহামাইনি আলাল আইনাইনি। এই কথাটা কখন বলবে? যে তার দুই আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুলের নখগুলো চোখের এই পাতার উপরে রাখবে এবং মুছবে, এই কথাটা বলবে আল্লাহুম্মা মাত্তিনি বিস-সামি ওয়াল বাসার। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে আমরা যদি কোরআন এবং হাদিস পর্যবেক্ষণ করতে যাই এবং এইটাকে নিয়ে যদি আরো গবেষণা করতে যাই, অসংখ্য অগণিত দলিল এবং প্রমাণ রয়েছে। মনে রাখবেন একটা কথা, যে কোনো একটা আমলকে আপনি বেদাত বলে দেবেন, আপনি পান নাই, হ্যাঁ হতেই পারে আপনি পান নাই, একটা আমল হাদিসে আছে, আমি অধম, আমি যে সব হাদিস জানি বিষয়টা তো এমন নয়। বিশ্ববিখ্যাত আলেমরাও বলতে পারে নাই যে আমি সব জানি, আমি তো সব সব জানতে শমশের না, আমাদের অজানা অনেক কিছু রয়েছে, অজানা অনেক কিছু থাকতে পারে। নাই এ কথাটা এভাবে বলাটা অনুচিত। এবং আমাদেরকে মনে রাখতে হবে হুজুরে পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেনাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নবী, রাসূল এবং সর্বশ্রেষ্ঠ মহামানব হিসেবে সৃষ্টি করেছেন, অন্ততপক্ষে তার সাথে সংশ্লিষ্ট কোন আমলকে বেদাত এবং পরিত্যাজ্য বলার আগে অবশ্যই একটু ভাবনা চিন্তা করতে হবে। রসুলের মহব্বত নিয়ে বাঁচবো, রসুলের মহব্বত নিয়ে মরবো, রসুলের সৈন্য হয়ে লড়বো ইনশাআল্লাহ।